আল্লাহ রসুল সব সাহাবীদেরকে ডাকলেন, কিন্তু পৃথিবীর পরাশক্তি হল রোম, পারস্য, ওদের উপরে কেউ কথা বলার সাহস নাই। মদিনার মানুষগুলো দুর্বল, তাদের অস্ত্র নাই, সম্পদ নাই, ঘোড়া নাই। বর্তমানে যেমন ফিলিস্তিনের অবস্থা, বুঝেন না? ঠিক এমন অল্প সংখ্যক মুসলমান ছিলেন। আল্লাহ রসুল সাহাবীদেরকে আহ্বান করলেন, ও সাহাবীরা, তোমরা মসজিদে নববীতে হাজির হও। আল্লাহ রসুলের ডাকে 3000 সাহাবী মসজিদে নববীতে হাজির হলেন। কয় হাজার? কয় হাজার? আল্লাহ রসুল সাহাবীর লাশ দেখায় বললেন, এই যে দেখো, তোমার ভাইদেরকে নির্মমভাবে শহীদ করেছে, এর বদলায় তোমরা কি করবা? সাহাবীরা জানেন রোমের বাদশা হলো পৃথিবীর পরাশক্তি, রোম পারস্য হলো পৃথিবীর পরাশক্তি। 3000 সাহাবী একসাথে তরবারি নিয়ে দাঁড়ায় গেলেন আর বললেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা আমাদের ভাইয়ের রক্তের বদলা না নিয়া ময়দান থেকে ফিরে আসব না। আমরা রোমানদের সাথে যুদ্ধ করব। আল্লাহ রসুল 3000 সৈন্যকে প্রস্তুত করলেন, কিন্তু মুসলমান বাহিনীতে সৈন্য সংখ্যা হলো মাত্র 3000, আর কাফেরদের সৈন্য সংখ্যা, রোমানদের সৈন্য সংখ্যা হলো 2 লাখ। কয় লাখ? এই কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, ইতিহাস শোনো, ইতিহাস। তোমরা তো অমুক চট্টোপাধ্যায়, অমুক বন্দ্যোপাধ্যায়, অমুক ব্যানার্জি, চ্যাটার্জির গল্প পড়তে পড়তে জীবন শেষ, রবীন্দ্রনাথের গল্প পড়তে পড়তে জীবন শেষ, ঠিক কিনা বলেন? শোনো, ইসলামের ইতিহাস কাকে বলে? ইসলামের ইতিহাস কাকে বলে? মুসলমানদের ইতিহাস। আমাদের ইতিহাস আমেরিকার ইতিহাস নয়, আমাদের ইতিহাস মদিনার ইতিহাস। আমাদের ইতিহাস রোম পারস্যের ইতিহাস নয়, আমাদের ইতিহাস হলো মক্কা বিজয়ের ইতিহাস, ঠিক কিনা? আল্লাহ রসুল 3000 সৈন্য প্রস্তুত করলেন। মুসলমানের সৈন্য সংখ্যা হলো 3000, আর কাফেরদের সৈন্য সংখ্যা কয় লাখ? 2 লাখের। 2 লাখের কথা শুনে, 2 লক্ষের কথা শুনে বলতে পারেন, হুজুরের আবার কেমন কথা? 2 লক্ষ সৈন্যের বিরুদ্ধে আবার 3000 মানুষ কিভাবে যুদ্ধ করে? এরাই হলো মুসলমান, ঠিক কিনা বল? এরাই হলো আমাদের, এরাই হলো রসুলের সাহাবী, এরাই হলো আমাদের অনুপ্রেরণা, ঠিক কিনা বলো? যাদেরকে দেখে আমরা অনুপ্রেরণা পাই। আল্লাহ রসুল 3000 সাহাবীকে প্রস্তুত করলেন। আল্লাহ রসুল বললেন, আইনা জায়েদ বিন হারেসা, এ জায়েদ বিন হারেসা কোথায়? জায়েদ বিন হারেসা বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। যায়েদ বিন হারেসা দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী বললেন, যায়েদ, যুদ্ধের ময়দানে সর্বপ্রথম তুমি সেনাপতির দায়িত্ব পালন করবা। আল্লাহ রাসূল দ্বিতীয় নম্বরে জাফর বিন আবি তালেবের নাম ঘোষণা করলেন। তার মানে কি, এতদিন যত যুদ্ধে গিয়েছে সব যুদ্ধে সেনাপতি ছিল একজন। আজকের যুদ্ধে আল্লাহ রসুল সিরিয়াল বাই সিরিয়াল সেনাপতির নাম ঘোষণা করতেছে। তার মানে কি, যাদের নাম ঘোষণা করবে তারা একজন আর ফিরে আসবে না। আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য তারা শহীদ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ রসুল বললেন, জাফর ইনা জাফর বিন আবি তালেব, আমার ভাই জাফর বিন আবি তালেব কোথায়? জাফর বিন আবি তালেব দাঁড়ায় গেলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, জাফর শোনো, 2 নম্বরে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে। আল্লাহ নবী 3 নম্বরে বললেন, আইনা আব্দুল্লাহ বিন রাওয়াহা, আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা কোথায়? আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা, 3 নম্বরে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবা। আল্লাহু আকবার। তোমরা তিনজন যখন শহীদ হয়ে যাবে, তিনজনের পরে তোমাদের মধ্য থেকে একজন সেনাপতি নির্বাচন করে নিবে, রোমানদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল তিনজন সেনাপতি প্রস্তুত করলেন 3000 সৈন্যের সাথে, আর বললেন, এ যায় যা, তুমি তোমার মায়ের থেকে শেষ বিদায় নিয়ে আসো। কি বিদায়? আল্লাহ, কেমন ছিলেন তাদের ইমানের পাওয়ার, কেমন ছিলেন তাদের ইমানের পাওয়ার, ঠিক কিনা বলে? কেমন তারা মুসলমান ছিলেন। আল্লাহু আকবার। যায়েদ বিন হারেসা হাসতে হাসতে বলে, ওগো আল্লাহ রাসূল, আম্মা জান আয়েশা হলো আমার মা, আপনি হলেন আমার পিতা, আমার তো আর কোথায় যাওয়ার দরকার নাই, আমি আমার তরবারিটা একটু ধার করি, যুদ্ধের জন্য একটু প্রস্তুতি গ্রহণ করি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল 3 নম্বর বললেন, 2 নম্বরে বললেন, আইনা জাফর বিন আবি তালেব, এ আমার ভাই জাফর বিন আবি তালেব কোথায়? জাফর বিন আবি তালেব দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী বললেন, জাফর, 2 নম্বরে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে। জাফর বিন আবি তালেব এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, যাও তুমি তোমার স্ত্রী আর সন্তানদের থেকে বিদায় নিয়ে চলে আসো। জাফর বিন আবি তালেব এই কথা শুনে বাড়ির দিকে দৌড় শুরু করলেন, এক দৌড়। জাফর বিন আবি তালেব যখন বাড়িতে গেলেন, তার স্ত্রী তার জন্য রান্না করতেছে, খাবার প্রস্তুত করতেছে। জাফর বিন আবি তালেব ডাক দিয়া বলে, ইয়া জাওজি তাআলি দিয়ে আসো স্ত্রী। জাফর বিন আবি তালেবের স্ত্রী বলে, প্রাণের স্বামী গো, আমি আপনার জন্য খাবার রান্না করতেছি। জাফর বিন আবি তালেব বলে, স্ত্রী রে, খাবার রান্না করার দরকার নাই, জাফর বিন আবি তালেবের স্ত্রী বলে, কেন গো প্রাণের স্বামী, কতদিন পরে আপনি হিজরত কইরা মদিনায় আসলেন, ভালো করে একটু খাওয়াইতেও পারলাম না, আপনাকে দেখতেও পারলাম না, কেন গো আপনি কি আমার উপর রাগ করেছেন? জাফর বিন আবি তালেব বলেন, না, তোমার উপর রাগ করি নাই গো, আল্লাহ রসুল আমাদেরকে যুদ্ধের ময়দানের জন্য মনোনীত করেছেন। এতদিন যত যুদ্ধে গিয়েছি সেনাপতি ছিল একজন, আজকের যুদ্ধে হলো সেনাপতি তিনজন, তার মানে আমি হলাম 2 নম্বরে, আমার আগে যে, আমার পরে একজন, আমি হলাম মাঝখানে, তার মানে আমার আগে যে সেও শহীদ হয়ে যাবে, আমিও শহীদ হয়ে যাব, আমার পরে যে সেও শহীদ হয়ে যাবে। এই কথা শোনার পরে জাফর বিন আবি তালেবের স্ত্রী গলা কাটা মুরগির মতো ছটফট করে আর কান্না করতেছে। জাফর বিন আবি তালেব বলে, কান্না করো না, কান্না করো না, কান্না করো না, এ তো আমার সৌভাগ্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমি শহীদ হয়ে যাব। জাফর বিন আবি তালেবের স্ত্রী বলে, স্বামী গো, ঘরে আসেন, খাবার খান। জাফর বিন আবি তালেব বলে, শোনো, খাওয়ার মতো সময় আমার হাতে নাই, আমি আমার নাকের মধ্যে জান্নাতের খুশবুর ঘেরান পাইতেছি। এই কথা বলে জাফর বিন আবি তালেব যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। যাওয়ার সময় ছোট দুইটা বাচ্চা দুই হাত ধরে বলে, আব্বু আমাদেরকে খেলতে নিয়ে যাবেন না? আপনি কতদিন মদিনার বাহিরে ছিলেন, কত সন্তানের বাবারা খেলতে নিয়ে যায়, বাজারে নিয়ে যায়, কত খেলনা কিনে দেয়, আপনি কি আমাদেরকে খেলনা কিনে দিবেন না? জাফর বিন আবি তালেব দুই সন্তানের হাত ধরে তার মায়ের হাতে ওসিয়ত করে দিয়া বলে, এই স্ত্রী শোনো, আমি তোমাকে ওসিয়ত করে গেলাম, আমি যে পথে যাচ্ছি আমার সন্তানদেরকেও সে পথে পরিচালিত করবি। এই কথা বলে নাই ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, ব্যবসায়ী বানায়, নেতা বানায়, এই কথা বলে নাই। বলছে আমি যে পথে যাচ্ছি আমার সন্তানদেরকেও সে পথে পরিচালিত করবে। আল্লাহু আকবার। এরাই হলো আমাদের অনুপ্রেরণা, ঠিক কিনা বলুন? ও মুসলমান, জাফর বিন আবি তালেবের স্ত্রী বলে, প্রাণের স্বামী গো, একবারের জন্য একটা কথা শুনে যান। জাফর বিন আবি তালেব বলে, স্ত্রী বাধা দিও না, আর কথা বলার সময় নাই, জান্নাতের খুশবুর ঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছে। শোনো গো, তুমি হতাশ হয়ো না, বিচলিত হয়ো না, তোমার সাথে এই দেখাই আমার শেষ দেখা নয়, আমি তোমার জন্য জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করব।
কোথায় মুসলমান? আরো জোরে বলো, কোথায়? জাফর বিন আবি তালিব বলে, ও প্রিয়তমা স্ত্রী, তোমার জন্য আমি জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করব। আল্লাহু আকবার। এই কথা বলে জাফর বিন আবি তালেব যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল। তৃতীয় নম্বরে আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ বিন রওয়াহা, যাও যাও, তুমি তোমার স্ত্রীর থেকে বিদায় নিয়ে চলে আসো, বিদায় নিয়ে আসো। কিন্তু আব্দুল্লাহ বিন রওয়াহা রসুলের এমন একজন সাহাবী যে কিনা আজকে মাত্র বিবাহ করে স্ত্রীকে বাড়িতে এনেছে, আজকে বিবাহ করেছেন, আজকে স্ত্রীকে বাসর ঘরে রেখে আল্লাহ রসুল ডাক দিয়েছেন, রসুলের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। আল্লাহ নবী বললেন, এ আব্দুল্লাহ বিন রওয়াহা, যাও যাও যাও, তুমি তোমার নববিবাহিতা স্ত্রীর থেকে বিদায় নিয়ে চলে আসো। স্ত্রী বাসর ঘরে ফুল সজ্জায় স্বামীর জন্য অপেক্ষা করছেন। আব্দুল্লাহ বিন রওয়াহা ঘরের দরজায় যায় বলে, ইফতাহিল বাব, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। এবার ঘরের দরজা খুলে দেয়া হলো। স্ত্রী বলে, প্রাণের স্বামী গো, ঘরে আসেন। আব্দুল্লাহ বিন রওয়াহা বলে, আমার ঘরে আসার সময় নাই। কেন গো, কেন গো প্রাণের স্বামী ঘরে আসবেন না? আমি তো আপনার জন্য অপেক্ষা করতেছি। আব্দুল্লাহ বিন রওয়াহা বলেন, শোনো, আল্লাহর নবী এতদিন আমাদেরকে যত যুদ্ধে পাঠিয়েছেন প্রত্যেকটা যুদ্ধে সেনাপতি ছিল একজন, আজকের যুদ্ধে সেনাপতি তিনজন, আমার আগে দুইজন, আমি হলাম 3 নম্বরে। আল্লাহর নবী বলে দিয়েছেন, আমরা তিনজনের একজনও আর ফিরে আসবো না, জীবিত আসবো না, আমরা তিনজন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য শহীদ হয়ে যাব। নববিবাহিতা স্ত্রী বলতেছেন, ও প্রাণের স্বামী, আমাকে বলা হয় হুরে মদিনা, মদিনার সবচেয়ে সুন্দরী নারী আমি। আসেন, কয়েকজনের মধ্যে সুন্দরী, একবারের জন্য চেহারা দেখা যান। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, ও প্রিয়তমা স্ত্রী শোনো, আমি চাই না এই মুহূর্তে দুনিয়ার কারো প্রতি আমার ভালোবাসা জাগো। আমার নাকের মধ্যে জান্নাতের খুশবুর ঘেরান পাইতেছি। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। বাধা দিও না, বাধা দিও না। আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী বলে, একবারের জন্য এসে একটু দেখা করে যান। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, না গো না, আমি এখন ঘরে ঢুকবো না, ঢুকলে তোমার প্রতি আমার ভালোবাসা জাগবে, তোমার প্রতি আমার প্রেম নিবেদনের ভালোবাসা জাগবে। আমি চাই না দুনিয়ার জমিনে কারো প্রতি এখন আমার ভালোবাসা জাগো।
এই কথা বলে আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রীর থেকে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানের দিকে রওনা শুরু করলেন। ঘর থেকে স্ত্রী তাকায় তাকায় কান্না করতেছে, নববিবাহিতা স্ত্রী। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য নিজের স্ত্রীকে বিধবা করতে দ্বিধাবোধ করে না। কেমন ছিলেন রসুলের সাহাবীরা। আব্দুল্লাহ বিন রাওয়াহা তার প্রিয়তমার চোখের দিকে তাকায় দেখতেছে, নজর ধারায় পানি পড়তেছে চোখ দিয়ে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, ও প্রিয়তমা স্ত্রী শোনো, তোমার সাথে এই দেখাই আমার শেষ দেখা না, আমি তোমার জন্য জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করব।
আরেকজন বলে আল্লাহু আকবার।
এই কথা বলে আব্দুল্লাহ বিন রাওয়াহা রওনা হয়ে গেলেন। আল্লাহ রসুল 3000 সাহাবীকে থানাওয়াতুল ওয়াদা পর্যন্ত পৌঁছায়া দিলেন, আগায়া দিলেন যুদ্ধের ময়দানে। মদিনা থেকে প্রায় 1500 কিলোমিটার যায় মুতার প্রান্তরে মুসলমান সাহাবীরা 3000 মুজাহিদ তারা তাদের যুদ্ধের তাঁবু গাড়লেন। গোয়েন্দা পাঠানো হয়েছে, আসলে যে দেখো রোমানদের সৈন্য সংখ্যা কত। এতদিন সাহাবীরা জানেন রোমানদের সৈন্য সংখ্যা হলো 2 লাখ। কয় লাখ? কিন্তু এই দিকে আবার আরব মুনাফিক কাফেররা রোমানদেরকে আরো 1 লক্ষ সৈন্য দিয়া, রিজার্ভ সৈন্য দিয়া সাহায্য করছে। তার মানে মুসলমানের সৈন্য সংখ্যা 3000 আর কাফেরদের সৈন্য সংখ্যা কয় লাখ? 3000 মানুষের সাথে, মুজাহিদের সাথে 3 লক্ষ কাফের। কল্পনা করা যায়? যুদ্ধ করা লাগে। রোমানরাও গোয়েন্দা পাঠালো যে দেখো মুসলমানের সৈন্য সংখ্যা কত। আইসা দেখা হলো মুসলমানের সৈন্য সংখ্যা হলো 3000। রোমান সেনাপতি বলে, শোনো, নাস্তা খায়ও না, নাস্তা খাওয়ার দরকার নাই, আধা ঘন্টা যুদ্ধ কইরা আমরা বিজয় অর্জন কইরা নাস্তা খাবো। আল্লাহ কয় আয় আয়। কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ আল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুদ্ধের ময়দানে আমি আল্লাহ চাইলে অল্প সৈন্য সংখ্যক সৈন্যের মাধ্যমে আমি আল্লাহ বিজয় দান করি, যদি তারা ধৈর্যশীল হয়। ঠিক কিনা বলো? যদি তারা কি হয়? আরো জোরে বলুন, কি হয়? যদি তারা ধৈর্যশীল হয়। আল্লাহু আকবার। এতদিন তারা জানতো মুসলমানের সৈন্য সংখ্যা 3000, 3 লাখ, কাফেরদের সৈন্য সংখ্যা 3 লাখ, আর মুসলমান হলো 3000। এই কথা জানার পরে অনেক সাহাবীরা বলে, আল্লাহ রসুলের কাছে পত্র পাঠাই, কারণ জেনে আসছি 2 লাখ, এখন শুনি 3 লাখ। জায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব, আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বললেন, শোনো, তোমরা কি চিন্তা করতেছো, কি টেনশন করতেছো?
আমরা তো কোনো মিথ্যা নবীর সাহাবী না, আমরা হলাম সত্য নবীর সাহাবী, ঠিক কিনা বলি? যুদ্ধের ময়দানে জয় পরাজয় মুসলমান কখনো অস্ত্র দিয়ে সৈন্য দিয়া হয় না। যুদ্ধের ময়দানে মুসলমানের জয় আসে কোত্থেকে? আসমান থেকে, ঠিক কিনা বলুন? আসমানের মালিক ফায়সালা করে, ভয় করো কেন, সাহস নিয়ে আসো, আমরা যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়ি। আল্লাহু আকবার। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন। আমরা সৈন্য সংখ্যা অল্প হতে পারি, কাফেররা বেশি হতে পারে, কাফেরদের সাথে আল্লাহ তাআলা নাই, আমাদের সাথে আল্লাহ তাআলা আছে। আমাদের সাথে কে আছেন? ভয় করো, আসো, যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়ি। এবার 3000 মুসলিম মুজাহিদ 3 লক্ষ কাফেরের বিরুদ্ধে লড়াই শুরু করে দিল। আল্লাহু আকবার। রোমানরা মনে করছিল আধা ঘন্টায় যুদ্ধ করব, বিজয় অর্জন করবে আধা ঘন্টায়। 3000 আর কই 3 লাখ, অস্ত্র শস্ত্র ঘোড়া সৈন্য সংখ্যা কোনো দিকে অভাব নাই। যেমন নেতানিয়াহু, কে হামাস যখন ইসরায়েল হামলা করে, নেতানিয়াহু ঘোষণা দিয়েছিল আমরা 7 ডে, 7 দিনের মধ্যে আমরা বিজয় অর্জন করব। 7 দিন তো দূরের কথা, এখন 1.5 বছর হয়ে গেছে, ঠিক কিনা বলুন? 40,000 মুজাহিদের সাথে সেই নেতানিয়াহুর বাহিনী আমেরিকা, ন্যাটো সহ প্রায় 20 লক্ষ কাফের যুদ্ধ করতেছে, গোপনে প্রকাশ্যে, অস্ত্র দিয়া, অর্থ দিয়া। কিন্তু তারা কি পারতেছে? পারে না। তারা জানে না এই বাহিনী কোন বাহিনী। এই বাহিনী হলো বদরের বাহিনী, তাদের সাথে আল্লাহর ফেরেশতা আছে, ঠিক কিনা বলুন? নইলে তারা একেবারে কামান ট্যাঙ্কের সামনে যায়, অস্ত্র গ্রেনেড রাইখা আসে, গ্রেনেড বোম রাইখা আসে তাদের ট্যাঙ্কের উপরে, কিন্তু তারা দেখে না। আল্লাহ তাআলা বলে দেখবেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা। কাফের আর মুসলমান যখন যুদ্ধ করে, আমি আল্লাহ কাফেরদের চোখের উপরে পর্দা লাগায় দিই। তারা নেতানিয়াহুর বাহিনী ইহুদিদের ট্যাঙ্কের উপরে যায় বোমা রাইখা আসে, তারা দেখে না। ওই বোমা আবার তারা মাত্র 10 হাত দূর থেকে টার্গেট করে বিস্ফোরণ ঘটায়। বোমা বিস্ফোরণের সাথে সাথে ট্যাঙ্ক আর কামান উইরা যায়, ইহুদিগুলো কাবাব হয়ে যায়, ভর্তা হয়ে যায়, ঠিক কিনা বলুন? নেতানিয়াহুর বাহিনী জানে না এই যুদ্ধেই ওদের পরাজয়, ঠিক কিনা বলুন? এই যুদ্ধে সারা পৃথিবীতে মুসলমানের বিজয় হবে ইনশাআল্লাহ। এই পৃথিবীতে মুসলমানের বিজয় কেউ ঠেকায় রাখতে পারে নাই, পারবে? কেউ ঠেকিয়ে রাখতে পারে নাই, পারবে না, ঠিক কিনা বলুন? ইনশাআল্লাহ। আগামীর বিশ্ব হব মুসলমানের বিশ্ব। সারা পৃথিবীতে মুসলমান বিজয় অর্জন করবে, কালেমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। এবার রোমানদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল।
অসম যুদ্ধে আল্লাহ রসুলের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা সেনাপতির দায়িত্ব নিয়ে দাঁড়ায় গেলেন। যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে লড়াই হচ্ছে, কাফেরদের অগণিত সৈন্য হত্যা করতে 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 এক পর্যায়ে যায়েদ বিন হারেসা শহীদ হয়ে যায়। এবার পতাকা তুলে নেয় জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার পতাকা নিয়ে রোমানদের সাথে লড়াই শুরু করে দিলেন। এমন লড়াই, অসম লড়াই, অসম লড়াই, কাফেরদের বিরুদ্ধে লড়াই শুরু হয়ে গেল। এমন লড়াই, কাফেররা মনে করেছিল আধা ঘন্টায় যুদ্ধ শুরু করবে, এখন দেখে ওদের সৈন্য সব জাহান্নামে চলে যাচ্ছে, মুসলমানের হাতে ধরাশায়ী হইতেছে। আল্লাহু আকবার। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে কাফেরদেরকে যখন চতুর্দিক থেকে মুসলমান সেনাপতি জাফর বিন আবি তালেব এমন ভাবে তাদের দিকে তরবারি ছড়ে, এক আঘাতে একটা কাফের জাহান্নামে চলে যায়। সামনে যে আসে কেউ দাঁড়াতে পারে না, টিকতে পারে না, কচু কাটা করতেছে। কি কাটা? কচু কাটা করতেছে। যে আসে সে জাফর বিন আবি তালেবের সাথে দাঁড়াতে পারে না। এই দৃশ্য দেখে রোমান সেনাপতির মাথা নষ্ট হয়ে গেল। কিরে, এ কি মুসলমান মানুষ নাকি কোনো ফেরেশতা? কার সাথে আমরা লড়াই করতেছি? আল্লাহু আকবার। এক পর্যায়ে কাফেররা হাজার হাজার সৈন্যবাহিনী জাফর বিন আবি তালেবকে চতুর্দিকে ঘিরে ধরলেন। কেউ আইসা তার ডান হাতে কোপ দেয়, কেউ আইসা বাম হাতে আঘাত করে। এভাবে আঘাত করতে করতে জাফর বিন আবি তালেবের ডান হাতে আঘাত করার পরে ডান হাত তার বাহু থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। জাফর বিন আবি তালেব দাঁত দিয়া কালেমার পতাকা চিবিয়ে ধরে, কামড়ে ধরে বাম হাত দিয়ে তরবারি চালাতে থাকে। আরেকজন কাফের এসে জাফর বিন আবি তালেবের বাম হাত কেটে দেয়। এবার তার বাহুর সাথে ডান হাতও নাই, বাম হাতও নাই, দাঁত দিয়া চিবিয়ে ধরে কালেমার পতাকা ধরে জাফর বিন আবি তালেব মুতার প্রান্তরে দাঁড়ায় থাকে। আরেকজন কাফের এসে তার ডান পা কেটে দেয়, আরেকজন কাফের এসে তার বাম পা কেটে দেয়। এবার জাফর বিন আবি তালেবের ডান হাতও নাই, ডান পাও নাই, বাম হাতও নাই, বাম পাও নাই, তার দেহ থেকে চারটা অঙ্গ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। জাফর বিন আবি তালেব কালেমার পতাকা জমিনে পড়তে দেয় নাই, দাঁত দিয়া কামড় দিয়ে ধরে কালেমার পতাকাকে উঁচিয়ে ধরে রেখেছে। এবার আব্দুল্লাহ বিন রাওয়াহা যখন কালেমার পতাকা ধরতে গেল, জাফর বিন আবি তালেব সব সৈন্যদেরকে ডাক দিয়া বলতেছে, শোনো শোনো, তোমরা আল্লাহর নবীকে বলে দিও, কাফেররা যুদ্ধের ময়দানে আমার ডান হাত ডান পা, ডান পা বাম হাত বাম পা কেটেছে, তারপরও আমি কালেমার পতাকা জমিনে পড়তে দেই নাই, কালেমার পতাকাকে আমি অসম্মান করতে দেই না।
কালেমার পতাকাকে আমি কি করতে দেই নাই? কাফেররা আমার ডান হাত কেটেছে, ডান পা কেটেছে, বাম হাত কেটেছে, বাম পা কেটেছে, আমার অঙ্গগুলো বিচ্ছিন্ন করেছে, তারপরে আমি কালেমার পতাকাকে অসম্মান করি না, করতে দেই নাই। দাঁত দিয়ে চিবিয়ে ধরে কালেমার পতাকা আমি উঁচিয়ে ধরেছি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য। আল্লাহু আকবার। জাফর বিন আবি তালেব শহীদ হয়ে গেলেন। আল্লাহ রসুলের কাছে জিবরাইল খবর দিলেন, ও আল্লাহর নবী, জাফর বিন আবি তালেব মুতার প্রান্তরে শহীদ হয়ে গেছে। এই খবর দেওয়ার জন্য আল্লাহ রসুল জাফর বিন আবি তালেবের বাড়িতে গেলেন। জাফর বিন আবি তালেবের স্ত্রী আর তার সন্তানরা মনে করেছিল তার স্বামী যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে, এই খবর নিয়ে আসছে। আল্লাহ রসুল যায় বলে, জাফরের স্ত্রী শোনো, মন খারাপ করো না, কষ্ট পেও না, তোমার প্রিয় স্বামী আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। তার সন্তান, ইতিম সন্তান দুইটা এসে আল্লাহ রসুলের হাত ধরে বলে, কবে আসবে আমার বাবা? আল্লাহ রসুলের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে। আল্লাহ রসুল বলে, তোমার বাবা আর কোনোদিন ফিরে আসবে না, তোমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। জোরে বলি আল্লাহু আকবার। ও মুসলমান, ও যুবক, ঠিক তারপরের দিন তার সাথী সঙ্গীরা যুদ্ধের ময়দানে যে জাফর বিন আবি তালেব শহীদ হয়ে গেছে, দেখতেছে জাফর বিন আবি তালেব, জাফর বিন তাইয়ার জান্নাতের মধ্যে পাখির মতো উঠতেছে, আর জান্নাতের নাজ নিয়ামত দেখতেছে, ভক্ষণ করতেছে। সাথীরা ডাক দিয়া বলে, দোস্ত রে, তোমার এই অবস্থা কারণ কি? বলে, কাফের মুশরিক বেঈমানেরা আমার ডান হাত ডান পা, বাম হাত বাম পা কেটেছে, অঙ্গগুলো বিচ্ছিন্ন করে দিয়েছে, তার বদৌলতে আল্লাহ তাআলা জান্নাতে আমাকে দুইটা পাখা দিয়া দিছে আমার বাহুর সাথে, আর বলতেছে, জাফর তুমি জান্নাতে ঘোরো আর জান্নাতের নিয়ামত ভক্ষণ করো। আল্লাহু আকবার। ও মুসলমান, এক এক করে তিনজন শহীদ হয়ে গেলেন। শেষ পর্যন্ত রসুলের সাহাবী খালিদ বিন ওয়ালিদ, নাম কি, তার নেতৃত্বে, তার হাতে কালেমার ঝান্ডা উঠিয়ে দেয়া হলো। তার নেতৃত্বে 3 লক্ষ কাফেরের বিরুদ্ধে 3000 মুসলিম মুজাহিদ বাহিনী তারা যুদ্ধ করে বিজয় অর্জন করলেন। সারা পৃথিবী, যাকে বলে টক অফ the country, সারা পৃথিবীতে রই রই পড়ে গেল। এই এটা আবার কেমনে হয়? 3000 মানুষ 3 লক্ষকে পরাজিত করছে। এই দৃশ্য দেখা দিকে দিকে কাফেররা দলে দলে কালেমা পড়ে মুসলমান হতে শুরু করেছে।
মুসলমানদের ভাব মর্যাদা বেড়ে গিয়েছিল, আত্মমর্যাদা, মুসলমানদের সম্মান সারা পৃথিবীতে বেড়ে গিয়েছিল। সারা পৃথিবীতে মুসলমানদের বিজয় ধ্বনি শুরু হয়ে গেছে। এই কারণে মুসলমান, যেই যুদ্ধ শুরু হয়েছে ফিলিস্তিনে, যেই যুদ্ধ লেবাননে, এই যুদ্ধ লেবানন ফিলিস্তিনে থাকবে না, এই যুদ্ধ সারা পৃথিবীতে কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? আমরাও সেই যুদ্ধে শহীদ হতে, শরীক হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য গাজওয়াতুল হিন্দ হবে। আমরা মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, প্রস্তুতি নিব যে আল্লাহ, আপনি আমাদের জান, মাল, রক্তকে আপনার জমিনে দিন কায়েমের জন্য কবুল করুন, ঠিক কিনা বলে? এই কারণে আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করব। আমাদের সন্তানদেরকে আমরা আলেম বানাবো, নিজেরাও কোরআন শিখব, দ্বীন শিখব, ইমানকে মজবুত করব। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ, আমরা যেন আপনার জমিনে দ্বীন কায়েমের জন্য শহীদ হতে পারি, ঠিক কিনা বলি? এখন শহীদ তো হইবেন, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য যুদ্ধে যাইবেন, সবই ঠিক আছে, সময় হলে আগে তো নামাজটা ঠিক করতে হবে, ঠিক কিনা বলি? কি ঠিক করতে হবে? যার নামাজ নাই তার কাছে দ্বীন নাই, ঠিক কিনা বলি? তাহলে আমাদের ইমানকে মজবুত করার জন্য আগে আমাদের প্রয়োজন নামাজ, আগে প্রয়োজন। আজ থেকে আমরা কে কে নামাজ পড়বো, সালাত আদায় করবো, হাত উঠে আল্লাহকে দেখাই। সবাই, সবাই, সবাই। এই হাত এত নিচে কে, উপরে উঠায়, ডাক দেই, আল্লাহ, আল্লাহ, ওয়াদা করলাম আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করুন। হাত নামান, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, তাকবীর উলার সাথে আদায় করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। আজকে যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন, মজমার আয়োজন করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন, এলাকাবাসীকে কবুল করুন। আপনারা যারা দূর দূরান্ত